তো হাই বন্ধুরা, আজকে আমি বলবো যে বাড়িতে বসে কিভাবে তোমরা নিজে নিজেই AC পরিষ্কার করবে। তো ফার্স্টে দুদিক দিয়ে চাপ দিয়ে জিনিসটাকে খুলে নেবে। খুলে নেওয়ার পর যে নেট দুটো দেখতে পাচ্ছ, সেই নেট দুটো আস্তে করে খুলে নেবে। তো এটা ভয় পাবার কিছু নেই। তো ওটাকে চাপ দিয়ে খুলে নেবে। তো দুটো খুলে নেওয়ার পর আমরা এটাকে ঝেড়ে নেবো। তা আর তার আগে এই সামনেটায় দেখবে অনেক ডাস্ট জমা থাকে, ধুলো থাকে, সেটাকে আমরা ব্রেশ ব্রাশের মাধ্যমে ভালো করে ঝেড়ে নেব। তো অনেকেই আমরা ভাবি হয়তো যে নতুন জিনিস হট করে খুলবো না, ওরা যখন করে দিয়ে যাবে করবে। অনেকে অনেক কিছু ভাবে বা অনেকেও করতেও পারে, তারা করে নিতেও পারে। কিন্তু অনেকে যারা জানে না, আমাদের মতন অনেকেই আছে যারা জানে না, তো তারা বাড়িতে এইভাবে করতে পারবে। তোমরা এক সপ্তাহ অন্তর অন্তর, মানে প্রত্যেক রোববার হোক বা প্রত্যেক যে কোনো একটা ডেটে তোমরা ঠিক করে এটাকে ঝেড়ে নিলে অতটা নোংরা পড়বে না। আর আমাদের ঘরে যত নোংরা থাকে, ডাস্ট থাকে, সব কিন্তু ওখানে গিয়েই তোমার জড়ো হয় এই নেটগুলোর মধ্যেই। নেটগুলো ভালো করে ব্রাশ দিয়ে ঝেড়ে নেবে। তো ঝেড়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ এখান থেকে কত ধুলো উঠছে। এই ধুলোগুলো ঝেড়ে নিলে পরিষ্কার হয়ে যায়। অনেকেও আছে আবার ফর্ম দিয়ে একটু জিনিসটাকে মুছে নেয়, তো আমাদের তো সেই জিনিসটা নেই, তো তাই জন্য আমরা এটাকে জাস্ট ব্রাশ করে ঝেড়ে নিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। দেখো পরিষ্কারই হয়ে গেছে। আর যখন আবার সার্ভিস করতে আসবে তখন তারাও আবার করে দেবে, দেন আমরাও করে নিই এটা। তো দেখো ঠিক পয়েন্টে পয়েন্টে লাগানো রয়েছে, ঠিক করে লাগিয়ে নিয়ে জিনিসটাকে আবার দুদিকটা দুদিকটাই দেখে নেবে যাতে কোথাও ওঠা নামা না হয়ে থাকে। ঠিক ওই যেরমভাবেই খুলেছো সেরমভাবেই ঠিকভাবে লাগাবে। লাগানোর পর দু সাইডটা ঠিক চাপ দিয়ে আস্তে করে বসিয়ে দেবে। দেওয়ার পর একটু হাতে করে টিপে দিলে জিনিসটা সেট হয়ে যাবে। তো এইটুকুই। কেমন লাগলে?